ছোট্ট দোয়াটি পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়, তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে এবং সরিষার তেলে ছোট্ট দোয়াটি পাঠ করে ফু দিয়ে সেই তেল আপনি কি করবেন, কেমন করে ব্যবহার করবেন, আমি আপনাদেরকে অতি সহজে বলে দিচ্ছি। অতি সহজে আপনি এই আমলটি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজ আদায় করে করবেন। আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি রাখতে হবে? ফ্রেশ সরিষার তেল রাখতে হবে। আপনি এমন তেল রাখবেন না যে অনেকদিন সরিষার তেল ঘরে ছিল সেই তেলটা দিয়ে আপনি আমলটি শুরু করলেন, সেটা করবেন না। আপনি আপনার বাসায় যদি নতুন তেল থাকে, যে আপনি হয়তো এক সপ্তাহ বা কয়েকদিন আগেই আনছেন, সেটা দিয়ে আপনি করতে পারেন। তো অনেক দিন পূর্বের তেল দিয়ে আপনি করবেন না। যদি আপনার বাসায় তেল না থাকে তাহলে আপনি কষ্ট করে একটু বাজার থেকে বা দোকান থেকে কিনে আনবেন, তারপরে ফ্রেশ তেল এনে আপনার সামনে রাখবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র একটি স্থানে আপনাকে বসে আমলটি শুরু করতে হবে। তারপরে সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা যখন হবে, আপনার সামনে যে তেল থাকবে তার উপর আপনি ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই ছোট্ট দোয়াটি আপনি অতি সহজেই মুখস্থ করতে পারবেন, অনেক সহজ রয়েছে সেই দোয়াটি। আর সেই দোয়াটি যখন আপনি পাঠ করবেন তখন আপনি মনে মনে চিন্তা করবেন, আপনার আমলের দিকে আপনি মনোনিবেশ হবে। যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে চিন্তা করবেন, ভাববেন। তো পুরো সময় আপনি আমলের দিকে মনোনিবেশ হবেন, আমলের মধ্যে আপনি ডুবে থাকবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এভাবে যখন এই দোয়াটি পাঠ করা হবে, আপনার সামনে যে সরিষার তেল থাকবে এর মধ্যে একটি হুক, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এভাবে পাঠ করা হলে সেই সরিষার তেলের মধ্যে আবার একটি ফুল। তো প্রিয় ভাই বোন, এভাবে এই দোয়াটি কতবার আপনি পাঠ করবেন? আপনি 11 বার পাঠ করে 11টি ফু সরিষার তেলের মধ্যে দিবেন। তারপরে শেষে আপনি 3 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তেলের মধ্যে আবারও দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই তেল দিয়ে আপনি কি করবেন বা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার ছোট সন্তানের জন্য এই তেল ব্যবহার করবেন। আপনার সন্তানের শরীরে আপনি এই তেল মালিশ করে দিবেন। গোসল করানোর পরে তারপরে পুরো শরীরের মধ্যে এই তেল আপনি লাগিয়ে দেবেন। এই তেল আপনি যদি লাগিয়ে দেন তাহলে কি হবে? আপনার সন্তান যদি দিন দিন শুকিয়ে যায়, কোনোভাবেই আপনার সন্তানের শরীর হচ্ছে না, একেবারে শুকিয়ে যায়, তো আপনি যতই খাবার খাওয়ান না কেন কোনোভাবেই তার শরীর হচ্ছে না। এভাবে তেল পরে আপনি তার শরীরে মালিশ করে দেন। বা কোনো সমস্যা রয়েছে, সে শুধু চিল্লাপাল্লা করে, কোনো খাবার সে খেতে চায় না, শুধু কান্না করে, কোনো কাজ করতে যায় না, ঘুম পাড়িয়ে যান, আপনি কোনো কাজ শুরু করার আগেই সে আবার কান্না শুরু করে দেয়, তো আপনি একেবারে অস্থির হয়ে পড়েছেন। তো সেক্ষেত্রে আপনি এভাবে আমল করুন, অবশ্যই আপনার ছোট বাচ্চা কান্না বন্ধ হবে, তারপরে শরীর শুকিয়ে যাবে না, সে খাবার খেতে চাবে, কোনোভাবেই সে খাবারের মধ্যে অনীহা প্রকাশ করবে না এবং সে ভালো করে ঘুমাবে। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন, এই আমলটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন যে সকাল সন্ধ্যায় এই আমলটি যদি তোমরা করো তাহলে অনেক উপকার রয়েছে। তো এই আমলটি যদি আপনি এভাবেও করতে পারেন।